হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দুই হাজার জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ উপলক্ষে তোমাদের বিদ্যালয়ে আয়োজিত হতে যাচ্ছে কবিতা আবৃত্তির প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় তোমরা এই কবিতাগুলো আবৃত্তি করতে পারো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, শুরু করি। কবিতার নাম হচ্ছে শহীদ আবু সাঈদ, লিখেছেন এ এন নাজমুল হাসান। বায়ান্ন দেখিনি আমি, দেখিয়াছি চব্বিশ, হাত বেঁধে চলো লড়াই করি, আসছে নতুন নোটিশ। দেশের এক গর্বিত ছেলে আবু সাঈদ ভাই, তার মতো বুক পেতে দিয়ে দেশ বাঁচাতে যাই। পিছু হটব না আমরা কভু, যুদ্ধ করে যাব, রক্ত দিয়ে হলেও মোরা দেশটা বুঝে নিব। কি হবে আর পড়াশোনায়, মূর্খ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি। সালাম জানাই বীর ছাত্রদের, শহীদ হলেন যারা, মনে রাখবো আমরা তোদের, ঘৃণিত হবে তারা। দ্বিতীয় কবিতাটি হচ্ছে বিপ্লব, লিখেছেন ফারদিন রহমান রায়ান। সনে সনে সংঘটিত বাংলাদেশের ছাত্র, জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদের রক্ত। স্বাধীনতা নামটি হলো নতুন অক্ষরে লেখা, আবু সাঈদ ও মুগ্ধ ভাইয়ের পবিত্র রক্তে মাখা। শত শত বীর বাঙালি দিয়েছে তাজা প্রাণ, আমরা দেশকে রক্ষা করব, তাদের করব সম্মান। তিন নম্বরটি হচ্ছে জুলাই বিপ্লব, লিখেছেন জাকিয়া সিদ্দিকা। জুলাই মাসের যুদ্ধ, যার ফলে মোরা মুগ্ধ, গেল প্রাণের মুগ্ধ আর আবু সাঈদের রক্ত। ছাত্র গেল যুদ্ধে, মোরা ঘরের মধ্যে, আন্দোলনে গেল যারা, যুদ্ধ করে ফিরল তারা। ঢাকার পথে রওনা দিল, শাহবাগেতে জমা হলো। কানে আসলো নতুন খবর, গণভবন খালি এখন, গদি ছেড়ে যাওয়ার পালা, এবার তিনি দিশেহারা। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, শুরু করছি। কবিতার নাম শহীদ মীর মুগ্ধ, লিখেছেন রুবেল মিয়া।
মুগ্ধ গেল ছাত্র আন্দোলনে, হাতে ছিল পানি, পানি লাগবে পানি লাগবে মুখে ছিল বাণী। সোনার টুকরো ছেলে মুগ্ধ, ছিল শিক্ষা জ্ঞান, ঘাতক লোকের ওই বুলেটে কেড়ে নিল প্রাণ। খাড়া থেকে পড়ল মাটিতে, দেহে ঝরছে রক্ত, প্রাণ দিয়ে শহীদ হয়েছেন মুগ্ধর কোটি ভক্ত। মুগ্ধ নামটি ধরে এমন ছেলে জন্ম হোক বাংলার প্রতি ঘরে। জুলাই কেন্দ্রিক আরেকটি কবিতা হলো ওমর তুমি, লিখেছেন সৈকত। ভয়ের বাজার চড়া যখন জয়ের শপথ করলে, বুক চিতিয়ে সাঈদ তুমি নতুন নজির গড়লে। শির উঁচিয়ে দুহাত মেলে যেই না জেগে উঠলে, ভয়ঙ্করের বুলেট বুকে পলাশ হয়ে ফুটলে। জীবন দিয়ে দারুণ হেলায় দ্রোহের খেলা খেললে, জুলুমশাহীর চোখে মুখে ভয়ের ছায়া ফেললে। স্মরণ জুড়ে থাকবে।